বাবা তুমি আমাকে দিয়ে একটু, আমার কেউ নাই দুনিয়ার বুকে, শোনো আমার দুনিয়ার বুকে কেউ নাই কেমন।
ঠিক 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 ঠিক।
আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, দুনিয়ার বুকে কেউ নাই শোনো আমার।
ঠিক ঠিক ঠিক। ইনি হচ্ছেন যোগমায়া হালদার। এই ভদ্রমহিলার অবাক বিষয় যে ভদ্রমহিলার এই মুহূর্তে সুগার হচ্ছে চারশো পঞ্চাশ এবং প্রেশার একশো নব্বই। এই অবস্থাতেই ইনি প্রত্যেকটি জায়গায় গিয়ে ভিক্ষে করছেন। ইনার স্বামী ভয়ঙ্কর অসুস্থ। তো আপনি আমার কাছে এসছেন, খুব ঠিকই আছে।
হ্যাঁ, দুঃখ করে আছি বাবা তোমাদের কাছে আমি।
আচ্ছা, আপনার কি
ও আমার স্বামী কিডনিতে পাথর, তারপরে হাফ এই পেটে টিউমার।
পেটে টিউমার?
হ্যাঁ, সবসময় শুয়ে থাকে।
তো আচ্ছা, তাহলে আপনি চলছেন কি করে?
এই ভিক্ষার করি।
ভিক্ষার উপরেই।
হুম,
তো আপনি এত সুগার প্রেশার নিয়ে যে ঘোরাফেরা করছেন, এ তো আপনার যে কোনো মুহূর্তে মাথা ঘুরে যেতে পারে।
মাথা তো ঘুরে ফিরে ঘুরে যায় বাবা আমি থেকে থেকে।
মাথা ঘুরে পড়ে পড়ে যাবে।
হ্যাঁ, এই যে দুই হাত একটু ভাঙা আমার, এই যে এই যে
ও, দেখতে পাচ্ছেন এই যে হাতটা পুরোপুরি ভাঙ্গা, এই হাতটা পুরো ভাঙ্গা, এই যে বাঁকা হয়ে গিয়েছে বিষয়টা।
এই হাত ভাঙা।
হ্যাঁ, এই হাতও ভাঙ্গা। তো এই পরিস্থিতিতে দেখুন মানুষ, একটা মানুষ কত কষ্টের মধ্যে থাকতে পারে যে এই যে দেখুন অনবরত ফ্যান চলছে, তারপরে অনবরত ঘেমে যাচ্ছে। এই ভদ্রমহিলার চেহারার ভয়ঙ্কর পরিস্থিতি। ইনি একমাত্র এনার স্বামীকে নিয়ে আছেন এবং এনার স্বামীকে ভিক্ষে করে কোনোভাবে বাঁচিয়ে রেখেছে। আপনি সারাদিনে কত টাকা ভিক্ষে করেন?
ও একশো হয়, পঞ্চাশ হয়।
একশো পঞ্চাশ হয়, তাই তো?
হ্যাঁ
তো এই রোদ্রুর মধ্যে যে আপনি ঘোরাফেরা করছেন, তো আপনার স্বামীকে কে দেখছে এখন?
হ্যাঁ, ওই আমি স্নান টান করে খাওয়া টাওয়া থুয়ে আসি, আবার যাই বাইর যাই, বাইর যাই তারপর আবার খেসানা করি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই পরিস্থিতি, আপনার জমি জমা নেই?
না বাবা, জমি জায়গা দুইখান হাত আর পাও।
দোকান হাতে। তো আপনার ইচ্ছে করে না যে সারা দিনটা একটু ঠান্ডার মধ্যে আমরা বসে থাকি?
কি করবো বাবা, বসে থেকে কে খাইতে দিবে আমার?
ঠিক ঠিক। তো আপনি এত যখন কষ্ট করছেন, আজকে যদি আপনি একশো টাকা পান বললেন, তাই তো? সারাদিনে পঞ্চাশ থেকে একশো টাকা আপনার ভিক্ষে হয়, এই তো?
হ্যাঁ হ্যাঁ
তা আমি যদি আপনাকে সারাদিনের একশো টাকা আপনাকে দিয়ে দিই, তাহলে আপনি বাড়ি চলে যাবেন তো?
হ্যাঁ, বাইর যাবো বাবা।
বাড়ি থেকে স্বামীর একটু দেখাশোনা করুন, আজকের দিনটা একটু রেস্ট নিন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনটা একটু রেস্ট নিন, আর বেরোনোর দরকার নেই।
না,
কথা দিচ্ছেন তো বেঁচে চলে যাবেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম।
কথা দিলেন কিন্তু, কথা দিলেন তো?
হ্যাঁ,
ঠিক আছে, এই নিন আপনার এই একশো টাকা ধরুন। আপনি কিন্তু আজকে আর যাবেন না, কথা দিলেন কিন্তু।
না যাবো। হ্যাঁ, কথা বাবা।
ঠিক আছে। পাঞ্জাবি, সুতির পাঞ্জাবি, খুব নতুন পাঞ্জাবি, সুতির পাঞ্জাবি, এটা আপনার স্বামীকে পরাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আপনার একটু গরমের মধ্যে যা গরম পরিস্থিতিতে ভালো থাকবে।
হ্যাঁ
আর আর এই যে এটা শাড়ি, এই শাড়িটা হ্যাঁ সুতির শাড়ি, খুব ভালো শাড়ি, এটা আপনি পরবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বাবা।
আচ্ছা মাসিমা, আপনাকে যে সাহায্যটুকু করা হলো, এটা আমাদের একজন বিরাট ব্যক্তিত্ব সোমনাথ কুন্ডু স্যার, উনি জজ সাহেব, তো উনি আপনাকে এই সাহায্যটুকু করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরুন উনি আমাকে কিছু অর্থ দিয়েছিলেন, তার বিনিময়ে আমি এই জিনিসগুলো আপনাকে সাহায্য করলাম।
হ্যাঁ আচ্ছা।
তো ওনাকে কিছু বলবেন?
বাবা, তোমার ভালো হোক, তোমার মঙ্গল হোক, তোমার বেটা বেটি ভালো থাকুক, তুমি ভালো থাকো। দুই হাত তুলে আশীর্বাদ দিলাম তোমার।